আমি মেলা থেকে তাল পাতার এক বাঁশি কিনে এনেছি।
নাজিরহাট সঙ্গীতাঙ্গনের ৩৭তম বর্ষপূর্তি উপলক্ষে এক অনাড়ম্বর ও বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে সঙ্গীত প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আষাঢ় শ্রাবণ মানে না তো মন।
অনুষ্ঠানে বিটিভি, সিটিভি ও বাংলাদেশ বেতার চট্টগ্রাম কেন্দ্রে নিয়মিত কণ্ঠশিল্পী হিসেবে তালিকাভুক্ত হওয়ায় নাজিরহাট সঙ্গীতাঙ্গনের কৃতি ছাত্রছাত্রীদের বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। সঙ্গীতাঙ্গনের শিক্ষার্থীদের সাফল্যে উপস্থিত অতিথিরা সন্তোষ প্রকাশ করেন এবং সঙ্গীত চর্চায় এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ প্রদান করেন। সংবর্ধনা অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের পরিবেশনায় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা দর্শকদের ব্যাপকভাবে মুগ্ধ করে।
ফিরে না গেলে কি না, সন্ধ্যা নামুক না, জোনাকি জ্বলুক না, নির্জনে বসি আরো কিছুটা সময়, কিছুটা সময়, আর ফিরে না গেলে কি না।
অনুষ্ঠানটি ২৫ ডিসেম্বর নাজিরহাটের কমিউনিটি সেন্টার অনুষ্ঠিত হয়। এতে স্থানীয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব, অভিভাবক, শিক্ষার্থী ও সুধীজনের উপস্থিতিতে পুরো আয়োজনটি প্রাণবন্ত হয়ে ওঠে।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি, দিতাম পাখির পায়, কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝড়ো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে।
ফিরে না গেলে কি না সন্ধ্যা নামুক না, জোনাকি জ্বলুক না, নির্জনে বসি আরো কিছুটা সময়, কিছুটা সময়, আর ফিরে না গেলে কি না। ঘাসের আঙিনা আদর্শ তোমার আমার মন জোছনা ধোয়া। যেন নতুন চোখে তোমাকে পাওয়া, এই যেন নতুন করে তোমাকে চাওয়া।